হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, ছোলার ডালের বড়া। ছোলার ডালের বড়া রেসিপিটা করতে আমি যা যা নিয়েছি, ছোলার ডালকে বেটে নিয়েছি, আরও নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, হলুদ গুঁড়ো, লবণ ও সয়াবিন তেল। প্রথমে কাচের বাটিতে বেটে রাখা ছোলার ডালগুলো দিলাম। পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, লবণ ও হলুদ গুঁড়ো। হাতের সাহায্যে সবগুলো উপকরণকে এভাবে ভালোভাবে মেখে নিতে হবে। সবগুলো উপকরণ মেখে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে গরম তেলে ভেজে নিতে হবে। কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দেওয়া হচ্ছে। তেলটাকে গরম করে নিতে হবে। সয়াবিন তেল গরম হয়ে গেছে, এখন দেওয়া হচ্ছে বড়াগুলো। এভাবে হাতের সাহায্যে বড়াগুলোকে গোল গোল করে নিতে হবে। কড়াইয়ের মধ্যে বড়াগুলোকে দেওয়া হচ্ছে। বড়াগুলোকে কড়াইয়ের মধ্যে দেওয়া হলো। এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এভাবে ছুরির সাহায্যে বড়াগুলোকে উল্টিয়ে দেওয়া হচ্ছে। এগুলোকে এখন উঠিয়ে নেওয়া হবে। বড়াগুলোকে এখন উঠিয়ে নেওয়া হচ্ছে। এই ছিল রেসিপি ছোলার ডালের বড়া। ধন্যবাদ আপনাদেরকে।